আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্যাবলেট বা ওষুধ নিয়ে, যাকে কিনা বাংলাদেশের জাতীয় ওষুধ বা ট্যাবলেট বলা হয়, সেটার নাম হলো নাপা ট্যাবলেট। তো দর্শক, আমাদের কিছু হলেই হালকা ব্যথা পেলে, হালকা জ্বর আসলে আমরা নাপা ট্যাবলেট খুঁজে থাকি বা খেয়ে থাকি। তো এই নাপা ট্যাবলেট বেশি খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং কি কি রোগে কার্যকরী এই ট্যাবলেট এবং দাম কত, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমরা এখন জানবো নাপা ট্যাবলেট কি কি রোগে কার্যকরী। নাপা ট্যাবলেট জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। তো দর্শক, নাপা ট্যাবলেট এতটাই জনপ্রিয় যে এটি আপনি বাংলাদেশের সব ফার্মেসিতে পাবেনই ইনশাআল্লাহ। এতটাই জনপ্রিয় এই নাপা ট্যাবলেট, যা বেক্সিমকো কোম্পানির একটি তৈরি পণ্য। তো দর্শক, আমরা এখন নাপা ট্যাবলেটের দাম জানবো। নাপা ট্যাবলেটের এক পাতার মূল্য মাত্র 12 টাকা। এক পাতার মধ্যে 10টি ট্যাবলেট থাকে। তো দর্শক, আমরা এখন নাপা ট্যাবলেট খাওয়ার নিয়ম বা মাত্রা জানবো। প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট। শিশু 6 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য আধা থেকে একটি দিনে 3 থেকে 4 বার খাওয়া যাবে। অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। তো দর্শক, নাপা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া এখন আমরা জানব। রক্তের উপাদানের উপর যত সামান্য প্রভাব থাকলেও সাধারণত নাপার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সতর্কতা: গুরুতর কিডনি বা গুরুতর হেপাটিক বৈকল্যযুক্ত রোগীদের নাপা ব্যবহারে যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের ওভারডোজের ঝুঁকি বেশি। নির্ধারিত মাত্রা অতিক্রম করা যাবে না। রোগীদের একই সাথে অন্যান্য নাপাযুক্ত পণ্য বর্জন করা উচিত। নাপা শুধুমাত্র সেই রোগীর দ্বারা ব্যবহার করা উচিত যার জন্য এটি নির্ধারিত হয়। তো দর্শক, আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি অতি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।